Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পনেরো নম্বর প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্নের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের ষোলো নম্বর সেটের শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা পনেরোটা প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্ন আলোচনা করেছি, তোমরা আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, বরিয়া মজুমদার ইতিহাস চর্চা করেন, এটা হবে অপশান কয়েকটা ক্রিকেট খেলার। পরের প্রশ্ন, সত্তর বছর গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। পরের প্রশ্ন, বাংলা নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়, এটা হবে অপশান খয়েরটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন, এটা হবে অপশান গয়েরটা আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বা সালে। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক ছিলেন, এটা হবে অপশান গয়েরটা কাঙাল হরিনাথ মজুমদার। পরের প্রশ্ন, কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে অপশান কয়েকটা বুদ্ধ ভগত। পরের প্রশ্ন, the blue মিউনিটি এই বইটাকে লিখেছিলেন, উত্তর উত্তর হবে অপশান কয়েকটা ব্লোয়ার কিং। সিপাহী বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলেছিল অপশান খয়েরটা ডিসলেরি। পরের প্রশ্ন, ভারতে সংগঠিত রাজনৈতিক আন্দোলনের জনক কাকে বলা হয়, এটা হবে অপশান ঘয়েরটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। ঠিক আছে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থের ছবিগুলি এঁকেছেন, এটা হবে অপশান ঘয়েরটা গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, লাইনোটাইপ নামে উন্নত বাংলা অক্ষরকে তৈরি করেছিলেন, এটা হবে অপশান গয়েরটা সুরেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, ইউএন রায়ান সন্স এটা কবে তৈরি হয়েছিল, এটা অপশান ঘয়েরটা আঠারোশো পঁচানব্বই সালে। পরের প্রশ্ন, কোন ঘটনার পর বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেওয়া হয়, এটা হবে অপশান কয়েকটা বারদৌলি সত্যাগ্রহ। পরের প্রশ্ন, শের-ই বাঙ্গাল নামে পরিচিত ছিলেন, এটা হবে অপশান খয়েরটা ফজলুল হক। পরের প্রশ্ন, ভারতে প্রকাশিত কমিউনিস্ট পত্রিকা, এটা হবে অপশান খয়েরটা the socialist. পরের প্রশ্ন, রিপন কলেজের বর্তমান নাম, এটা হবে অপশান গয়েরটা সুরেন্দ্রনাথ কলেজ। পরের প্রশ্ন, সর্বভারতীয় তপশিলি জাতি ফেডারেশন গঠিত হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা উনিশশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্ন, মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন, এটা হবে অপশান গয়েরটা হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা নোয়াখালীতে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য, এটা হবে অপশান কয়েকটা অন্ধ্রপ্রদেশ।
আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস ভালো লাগলে তোমরা লাইক করবে। আর যাদের ইতিহাস ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু আগে এই যে শর্ট প্রশ্ন যেগুলো আমরা এখন করাচ্ছি সেগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে, কেননা এখান থেকে তোমাদের মাধ্যমিকে আটান্ন নম্বরের আটান্ন নম্বর মোট এক নম্বর আর দু নম্বরের প্রশ্ন মিলিয়ে আটান্নটা শর্ট প্রশ্ন কিন্তু থাকবে। তার মধ্যে এক নম্বরের প্রশ্নটাই বেশি থাকে, ছত্রিশটা। ঠিক আছে, তাহলে এগুলো যদি ভালোভাবে তোমরা তৈরি করতে পারো তাহলে কিন্তু অবশ্যই ভালো নম্বর তোমরা পেয়ে যাবে। কোনো তার জন্য কোনো বিশেষ চিন্তা করতে হবে না, এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। ঠিক আছে, আচ্ছা তাহলে এরপরে পরের যে প্রশ্নগুলো আছে এসে কিউ প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়, এটা আমরা বহুবার আলোচনা করেছি। যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তারা কমেন্ট করবে, বা যারা নতুন তারা আমাদের প্লেলিস্টে গিয়ে উত্তরটা দেখে নেবে, নিয়ে তোমরা এটা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, বেথুন স্কুলের আগে কি নাম ছিল? এটা হবে হিন্দু বালিকা বিদ্যালয়। পরের প্রশ্ন, বরিশালের মুকুটহীন রাজা কাকে বলা হতো? এটা হবে অশ্বিনী কুমার দত্তকে। নিচে উত্তরটা লিখে দেওয়া আছে। আর ফরওয়ার্ড ব্লক কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা হবে উনিশশো উনচল্লিশ সালে। এটা কিন্তু পাশে উত্তর করা আছে। পরের প্রশ্ন, তিন আইন কবে পাশ হয়েছিল? তিন আইন পাশ হয়েছিল আঠারোশো সত্তর সালে। এগুলো ঠিক না ভুল সেটা বলতে হবে, এটা ভুল হবে। পরের প্রশ্ন, করিম শাহের মৃত্যুর পর পাগলপন্থীর নেতৃত্ব দেন টিপু গারো, এটা একদম ঠিক। পরের প্রশ্ন, মতিলাল শীলের সভাপতিত্বে বিশ্বভারতী কাজ শুরু হয়, এটা ভুল। পরের প্রশ্ন, ব্রিটিশ ভারতের নিম্নজাতীয় অস্পৃশ্যদের বলা হতো দলিত, এটা একদম ঠিক। এরপর আমরা ম্যাচটা দেখে নেব। The army in British India, এটা উত্তর হয়ে যাবে কৌশিক রায়। পরের প্রশ্ন, ক্যাপ্টেন মর্গান, এটা হবে চুয়ার বিদ্রোহের সময় তিনি ছিলেন বা ইংরেজ একজন। আর এরপরে শব্দকল্পদ্রুম কার বই, এটা রাধাকান্ত দেব। আর হরিজন আন্দোলনের সঙ্গে কে যুক্ত ছিলেন? গান্ধীজি। ঠিক আছে, এইগুলো এটাই উত্তর হয়ে যাবে। এরপরে ব্যাখ্যা যেগুলো আছে, ম্যাপগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আমরা আমাদের চ্যানেলে ম্যাপ নিয়ে অনেকগুলো ক্লাস করিয়েছি, দুটো, সেগুলো তোমরা অবশ্যই দেখবে। সেখানেও তোমরা ম্যাপগুলো আর তোমরা অবশ্যই বাড়িতে নিজেরা এঁকে এঁকে প্র্যাকটিস করবে, ঠিক আছে, তবেই কিন্তু ভালোভাবে এগুলো করতে পারবে। আর এরপরে বিবৃতি ব্যাখ্যা, রামকৃষ্ণ দেব প্রচার করেছিলেন যতমত ততপথ, কেন? কারণ এর ব্যাখ্যা এক একটা উত্তর হয়ে যাবে। এই উক্তি প্রমাণ করে যে তিনি সব মানুষকে সমান চোখে দেখতেন।
পরের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহ ছিল নিছকই সিপাহী বিদ্রোহ, এটা কি হবে? এটা হবে যে সিপাহীরা এই বিদ্রোহে শুরু থেকে শুরু করেছিল ও মুখ্য ভূমিকা গ্রহণ করেছিল। ব্যাখ্যা এক একটা উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, গান্ধীজি কখনোই শ্রমজীবী শ্রমজীবী আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি, কারণ কি? কারণ গান্ধীজি পুঁজি ও শ্রমের মধ্যে সংঘাত এড়াতে চেয়েছিলেন, এটা উত্তর হবে, ঠিক আছে। আর শেষে যেটা আছে, Surya Sen Indian Republican Army গঠন করেছিলেন কেন? কারণ বিপ্লবী আন্দোলন পরিচালনা করার জন্য, ব্যাখ্যা এক একটা। এরপরে দু নম্বরের প্রশ্ন যেগুলো আছে, আমরা দু নম্বরেরগুলোকেও শর্ট কোশ্চেন বলি, কেননা এগুলো খুব বেশি লিখতে হয় না, দু তিনটে বাক্যের উত্তরে হয়ে যায়, ঠিক আছে। সেজন্য এগুলোও তোমরা ভালোভাবে পড়বে, বিষয়গুলো বুঝে নিয়ে লিখতে পারলেই হবে, ঠিক আছে। খুব বেশি মুখস্থ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। খেলাধুলার খেলাধুলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? আধুনিক ইতিহাস চর্চায় জীবন স্মৃতির গুরুত্ব কী? তিন আইন কি? হাজী মোহাম্মদ মহসিন কেন বিখ্যাত? ভারতের অরণ্য আইন কি? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনে কিরূপ প্রতিবাদ করা হয়েছিল? আর লাইনোটাইপ কি? কে কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? তাহলে এই যে দশটা প্রশ্ন আছে, এর মধ্যে আমরা আমাদের চ্যানেলে আটটা প্রশ্নের উত্তর কিন্তু করিয়েছি, তোমরা অবশ্যই দেখবে। পরের প্রশ্ন, কবে কার নেতৃত্বে রামপা বিদ্রোহ হয়েছিল? এটা দুটো প্রশ্ন মিশিয়ে একটা হয়ে যাবে, ঠিক আছে। ছোট প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? এটা আমরা করিয়ে দিয়েছি। নারী কর্ম মন্দির, শ্রী নারায়ণ গুরু কেন স্মরণীয়, রাজাকার বাহিনী, আর কাশ্মীর কীভাবে ভারতভুক্ত হয়। তাহলে পিছনের পাতাতে যে ছটা প্রশ্ন আছে, এখান থেকেও আমরা চারটে কমন পেয়েছি, ঠিক আছে। তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা অবশ্যই এগুলো খুব ভালোভাবে দেখে তৈরি করে নেবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এরকমই আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।